প্রিয় একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীবৃন্দ, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি হেমন্ত টিউটোরিয়ালের পক্ষ থেকে তোমাদের জন্য রাষ্ট্রবিজ্ঞানের বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এসেছি। যে প্রশ্ন আমি নিয়ে এসেছি আশা করছি তোমাদের এর মধ্যেই কমন চলে আসবে। যদিও তোমাদের প্রশ্ন স্কুলে হবে, বিভিন্ন স্কুলে বিভিন্ন নিজের নিজের স্কুলে স্যাররা প্রশ্ন করবেন, তবুও আমি বলছি এর মধ্যে থেকে স্যাররা দেখবেন তোমাদের সিলেক্ট করবে। এই প্রশ্নগুলো করে যাও, দেখবে এর মধ্যেই তোমরা প্রশ্নগুলো পেয়ে যাবে। যাদের এই বিষয়টি আছে, রাষ্ট্রবিজ্ঞান আছে, তোমরা প্রশ্নগুলো খাতায় লিখে রাখো কী কী প্রশ্ন আমি তোমাদের জন্য রাখছি। আর প্রশ্নগুলো পেয়ে যদি তোমাদের উপকারে লাগে, যদি মনে হয় আমাদের উপকার লেগেছে, কাজে লেগেছে, অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। কারণ সাবস্ক্রাইব করে থাকলে তোমাদের পরবর্তী যে ভিডিওগুলো তোমাদের জন্য ছাড়বো, যে সমস্ত সাজেশান ছাড়বো, সেগুলো তোমরা সহজে পেয়ে যাবে। তো বেশি দেরি না করে আমি মূল প্রশ্নে চলে আসি। মাত্র কয়েকটি প্রশ্ন, অবশ্যই তোমাদের এগুলো করতে হবে। প্রত্যেকটা প্রশ্নই কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো তোমরা এই প্রশ্ন করেছো কি না, এখনও পর্যন্ত তৈরি হয়েছে কি না দেখো, যদি না হয়ে থাকে অবশ্যই করে নাও। দেখো আমরা কোন কোন প্রশ্ন তোমাদের জন্য রেখেছি। প্রথম প্রশ্ন, আইন কাকে বলে, ইহার উৎসগুলি লেখো। আইন কাকে বলে, ইহার উৎসগুলি লেখো। দ্বিতীয় প্রশ্ন দেখো, স্বাধীনতা কাকে বলে, স্বাধীনতার রক্ষার কবচগুলি আলোচনা করো। স্বাধীনতা কাকে বলে, স্বাধীনতা রক্ষার কবচগুলি আলোচনা করো। তিন নম্বর প্রশ্ন দেখো, এগুলো কিন্তু প্রথম অধ্যায়ের। ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি বলতে কি বোঝো, ইহার পক্ষে ও বিপক্ষে আলোচনা করো। ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি বলতে কি বোঝো, ইহার পক্ষে ও বিপক্ষে আলোচনা করো। দ্বিতীয় অধ্যায় আসি। দ্বিতীয় অধ্যায়ে তোমাদের জন্য প্রশ্ন রেখেছি। প্রথম অধ্যায়ে তিনটে প্রশ্ন রেখেছি, দ্বিতীয় অধ্যায় তোমাদের তিনটে প্রশ্ন রেখেছি। দেখো কি প্রশ্ন রেখেছি। জাতীয় জনসমাজ গঠনের উপাদানগুলি আলোচনা করো। জাতীয় জনসমাজ গঠনের উপাদানগুলি আলোচনা করো। পরের প্রশ্ন অর্থাৎ দ্বিতীয় অধ্যায় দু নম্বর প্রশ্ন, জাতীয় আত্মনিয়ন্ত্রণের অধিকার বলতে কি বোঝো, ইহার পক্ষে ও বিপক্ষে আলোচনা করো। পক্ষ বিপক্ষে আলোচনা করো। কি বললাম? জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকার বলতে কি বোঝো, ইহার পক্ষে ও বিপক্ষে আলোচনা করো। তিন নম্বর প্রশ্ন দেখো, জাতীয়তাবাদ সম্পর্কে রবীন্দ্রনাথের ধারণা ব্যাখ্যা করো। জাতীয়তাবাদ সম্পর্কে রবীন্দ্রনাথের ধারণা ব্যাখ্যা করো। এবার আমরা আসি তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায় তোমাদের জন্য প্রথম প্রশ্ন রেখেছি, গণতন্ত্র বলতে কি বোঝো, ইহার বৈশিষ্ট্য, সুবিধা, অসুবিধাগুলি আলোচনা করো। গণতন্ত্র বলতে কি বোঝো, ইহার বৈশিষ্ট্য, সুবিধা, অসুবিধাগুলি আলোচনা করো। পরের প্রশ্ন তোমাদের জন্য রেখেছি, গণতন্ত্র কাকে বলে? ইহার সাফল্যের শর্তাবলী আলোচনা করো। গণতন্ত্র কাকে বলে? ইহার সাফল্যের শর্তাবলী আলোচনা করো। তিন নম্বর প্রশ্ন দেখো, অর্থাৎ তৃতীয় অধ্যায় তিন নম্বর প্রশ্ন, গণতন্ত্র ও একনায়কতন্ত্রের মধ্যে পার্থক্য লেখো। গণতন্ত্র ও একনায়কতন্ত্রের মধ্যে পার্থক্য লেখো। দেখো এর এর বাইরে মানে এই প্রশ্ন অবশ্যই তোমরা করো, কিন্তু এইখানে কিন্তু সাজেশন করতে যেও না। সাজেশনটা তখনই করবে এর মধ্যে যখন স্কুলের স্যাররা বলবে যে এই প্রশ্নগুলো তোমরা করো, তখন। তার আগে কিন্তু করতে যেও না, কারণ যে কটা প্রশ্ন দিয়েছি এক একটা চ্যাপ্টারে তোমরা ভালো করে জানো অনেক অনেক প্রশ্ন আছে। মাত্র তিনটে দুটো করে আমি সিলেক্ট করেছি তোমাদের জন্য। তোমরা এগুলো করতে করো, আশা করি এর মধ্যেই তোমরা কমন পেয়ে যাবে। এবার আমরা চতুর্থ অধ্যায়ে আসবো। চতুর্থ অধ্যায় তোমাদের জন্য প্রশ্ন রেখেছি, গান্ধীজির রাষ্ট্রদর্শন আলোচনা করো। গান্ধীজির রাষ্ট্রদর্শন আলোচনা করো। ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমার তো মনে হচ্ছে প্রত্যেকটা স্কুলে এই কোশ্চেনটা চলে আসবে, এমনই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা। তারপর দেখো, বিবেকানন্দের সমাজ ও রাষ্ট্র সম্পর্কে আলোচনা করো। বিবেকানন্দের সমাজ ও রাষ্ট্র সম্পর্কে আলোচনা করো। পরের প্রশ্ন দেখো, শিক্ষা ও স্বাধীনতা সংগ্রামে মৌলানা আবুল কালাম আজাদের ভূমিকা লেখো। শিক্ষা ও স্বাধীনতা সংগ্রামে মৌলানা আবুল কালাম আজাদের ভূমিকা লেখো। পরের প্রশ্ন দেখো, নির্দেশমূলক নীতি বলতে কি বোঝো, সংক্ষেপে ব্যাখ্যা করো। এই সরি এটা হচ্ছে পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায়ের প্রশ্ন দেখো, নির্দেশমূলক নীতি বলতে কি বোঝো, সংক্ষেপে ব্যাখ্যা করো। পঞ্চম অধ্যায়ে দ্বিতীয় প্রশ্ন দেখো, ভারতের নাগরিকদের মৌলিক কর্তব্যগুলি আলোচনা করো। ভারতের নাগরিকদের মৌলিক কর্তব্যগুলি আলোচনা করো। এই অধ্যায়ের তিন নম্বর প্রশ্ন অর্থাৎ লাস্ট কোশ্চেন দেখো, মৌলিক অধিকার বলতে কি বোঝো, বিভিন্ন প্রকার মৌলিক অধিকার আলোচনা করো। মৌলিক অধিকার বলতে কি বোঝো, বিভিন্ন প্রকার মৌলিক অধিকার আলোচনা করো। তারপর লাস্ট অধ্যায় তোমাদের রেখেছি মাত্র দুটি প্রশ্ন। দেখো কোন দুটি প্রশ্ন তোমাদের জন্য রেখেছি। সাধারণ সংখ্যাগরিষ্ঠ পদ্ধতি কাকে বলে, এর বৈশিষ্ট্য সুবিধা অসুবিধাগুলি লেখো। সাধারণ সংখ্যাগরিষ্ঠ পদ্ধতি কাকে বলে, এর বৈশিষ্ট্য এবং সুবিধা অসুবিধাগুলি লেখো। লাস্ট কোশ্চেন, এই অধ্যায় মাত্র দুটি প্রশ্ন রেখেছি। লাস্ট কোশ্চেন দেখো, ভারতের নির্বাচন কমিশনের গঠন ও কার্যাবলী আলোচনা করো। ভারতের নির্বাচন কমিশনের গঠন ও কার্যাবলী আলোচনা করো। এই মাত্র কয়েকটি প্রশ্ন তোমাদের জন্য আমি তুলে ধরলাম। এই প্রশ্ন অবশ্যই তোমরা করে যাও, আর যারা করোনি তারা করে নাও। তো প্রশ্ন পেয়ে যদি উপকারে লাগে, উপকৃত হও, অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং পরীক্ষার জন্য ভালোভাবে প্রিপারেশন নাও। ধন্যবাদ।